ভূমিকম্প নিয়ে ভয়াবহ এক বার্তা দিয়েছে জাপান। দেশটির খসড়া করা এক সরকারি নথিতে বলা হয়েছে, আগামী দশকের মধ্যে ভয়াবহ ভূমিকম্পে রাজধানী টোকিওতে আঠারো হাজার মানুষ মারা যেতে পারে। এছাড়াও এর প্রভাবে অর্থনৈতিকভাবে ক্ষতি হতে পারে পাঁচশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। বিশ্বের যেসব দেশে সবচেয়ে ভূমিকম্প অনুভূত হয়, এদের মধ্যে জাপান অন্যতম। দেশটির বিগত দিনে ভয়াবহ সব ভূমিকম্প আঘাত হেনেছে। গেল দু হাজার চব্বিশ সালে জানুয়ারিতে দেশটিতে সাত দশমিক পাঁচ মাত্রার ভয়াবহ ভূমিকম্পে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এবং এতে প্রায় শতাধিক মানুষের মৃত্যু হয়। জাপানের সংবাদ মাধ্যম কিয়োদো নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আগামী দশকে যে ভূমিকম্প হতে পারে তার মাত্রা ধরা হয়েছে সাত দশমিক তিন। এটি টোকিওর মেট্রোপলিটন এলাকায় আঘাত হানতে পারে। দু হাজার পনেরো সালে এক পূর্বাভাসে বলা হয়, জাপানে ভয়াবহ ভূমিকম্পে তেইশ হাজার মানুষের মৃত্যু হতে পারে। এছাড়াও অর্থনৈতিক ক্ষতি হতে পারে ছশো এগারো বিলিয়ন ডলার। এরপরই দেশটির সরকার সম্ভাব্য এই দুর্যোগ মোকাবেলায় কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। বিশেষ করে ভূমিকম্পে সহনীয় ভবন নির্মাণ করা হয়েছে। তবে এরপরও জাপান গত দশ বছরের মধ্যে প্রস্তুতির লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। ভৌগোলিকভাবে প্যাসিফিক রিং অফ ফায়ারের ওপর জাপানের অবস্থান হওয়ায় দেশটিতে বছরে প্রায় পনেরোশো ভূমিকম্প অনুভূত হয়। এদিকে জাপানে দু হাজার এগারো সালে নয় দশমিক এক মাত্রার ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। ওই ভূমিকম্পে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভয়াবহ ক্ষতি হয় এবং সৃষ্ট সুনামির কারণে আঠারো হাজারেরও বেশি মানুষ মারা যায়। এ অবস্থায় আগামী তিরিশ বছরের মধ্যে জাপানে এ ধরনের ভয়াবহ ভূমিকম্প হওয়ার সম্ভাবনা প্রায় সত্তর শতাংশ। এতে অন্তত চার লাখ ভবন ধসে পড়তে পারে এবং চুরাশি লাখ মানুষ গৃহহীন হতে পারে।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে Roj Khobor-এর সাথে।